অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায় ফিরে এলো সোনারূপা। ইতিমধ্যে অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায় নেওয়া হলো। শেষ পর্বে আমাদেরকে দেখানো হয়েছিল যে অনুরাগের ছোঁয়া সিজন ওয়ানে সব কিছু ভূমিকম্প হয়ে সব পুরা কলকাতা শহর তছনছ হয়ে গেছে। ঠিক তখনই সেখানে আমরা দেখতে পাই যে সোনারূপা কোথাও একজন হারিয়ে গেছে, আর রূপার দুই যমজ মেয়েকে দুজন এসে দত্তক নিয়ে চলে গেছে। তারপর আমরা দেখতে পাবো যে দীপার নাম হয়ে গেছে সুদীপা, তাকে একজন দত্তক নিয়েছে, আর আরেকজন পরমাকে তাকে একজন দত্তক নিয়েছে। তারপর আমরা দেখতে পাবো যে কয়েকদিন পর চলে যাবে, তারপর সোনা আবারও ফিরে আসবে, কারণ আমাদেরকে দেখানো হয়নি যে সোনা মরে গেছে, তাই এই সোনা আবারও ফিরে আসবে। যখন সুদীপা জানতে পারবে যে সোনা তার মা, তারপর সুদীপা নিশ্চয়ই খুঁজতে আসবেই। আর পরমা সে খলনায়িকা হয়ে সেখানেই চলে আসবে সিজন টুতে। এ নিয়ে অনুরাগের ছোঁয়া নতুন অধ্যায়। তাই অনুরাগের ছোঁয়া নতুন অধ্যায় দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই comment করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।